এবার চলুন একটা মিষ্টি আপনাদেরকে দেখাই যে কতটা লোভনীয় লাগছে আর কতটা নরম আর তুলতুলে হয়েছে। এই দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা লোভনীয় লাগে খেতে এই চিড়ের মিষ্টিগুলো।
এবার চলুন আমি এখানে একটা কেটেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে এই মিষ্টিগুলো। এই দেখুন।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র এক বাটি কাঁচা চিড়ে দিয়ে ভীষণ মজার একটা নরম তুলতুলে ইউনিক মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা একবার বানালে বারবার বানাতেই হবে, এতটা ভালো লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে, এভাবে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয় আর বানানো কিন্তু খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে এই মিষ্টিটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি মতন কাঁচা চিড়ে নিয়েছি। এবার আমি চিড়েটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নেবো, যেহেতু দেখবেন চিড়ের মধ্যে না একটু নোংরা থাকে। তো আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবার আমি জল দিয়ে একটু চিড়েটা ধুয়ে নেব। তো আমি আরেকবার ধুয়ে নেব চিড়েটা। তো এখানে আমি দুইবার মতো জল পাল্টে চিড়েটা ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে এই ধোয়া চিড়েটা ভরে নেব আর জলগুলো একটুখানি ছেঁকে ছেঁকে দেব। আর আমি এখানে নিয়েছি ঠিক 4 চামচে 2 চামচ মতন সুজি। এবার আমি দিয়ে দেবো টক দই। আর আমি এখানে ঠিক 2 থেকে 3 চামচের মতন, মানে বড় চামচে 3 চামচের মতন টক দই দিয়ে দেবো। খুব বেশি একটা কিন্তু লাগবে না, ঠিক 3 চামচ মতো দিলে কিন্তু হয়ে যাবে।
আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন চিনি।
আর আমি দিয়ে দেবো ঠিক এক প্যাকেটের মতন গুঁড়ো দুধ। আর যে 10 টাকার প্যাকেটগুলো হয়, এই প্যাকেটের আমি ঠিক এক প্যাকেট দিয়ে দেবো। আর আমি এখানে একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে মিক্সির মধ্যে একটু ভালো করে এটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি চিড়েটা খুব সুন্দরভাবে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়ে এসেছি। আর এই দেখুন, এখন কিন্তু অনেকটাই পুরো মোটা মোটা আছে, অনেকটাই পুরো কিন্তু ঘন। এবার আমি এটা একটা বাটির মধ্যে নিয়ে নেব।
তো এখানে আমি মিক্সির জার থেকে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে একটা খুব সুন্দর একটা গোড়া তৈরি করে নেব। এখন যেহেতু কিন্তু অনেকটা পুরো আঠা আঠা টাইপের আছে, এটা একটু পাতলা করে নেব। তো এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব সুন্দর করে কিন্তু এখানে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু লিকুইড দুধটা না থাকলে তাহলে কিন্তু জলটাও দেওয়া যাবে।
তো এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন দেখুন কিন্তু খুব বেশি একটা পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি একটা মোটাও নয়, তবে একটু মোটা করে মেখে নিতে হবে।
এবার আমি দিয়ে দেবো ঠিক 1 টেবিল চামচের মতন বেকিং পাউডার, ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কেক মোল্ড নিয়েছি। এই কেক মোল্ড না থাকলে যে কোনো বাটি হলে কিন্তু হয়ে যাবে। তো এবার আমি কেক মোল্ডের মধ্যে একটুখানি তেল মেখে নেব। এখানে আমি এই কেক মোল্ডের মধ্যে খুব ভালো করে তেলটা মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে ময়দা, আর এই ময়দাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব একটু। তো এখানে আমি ময়দা দিয়ে খুব সুন্দর করে কেক মোল্ডটা কোট করে নিয়েছি। এবার আমি যে এক্সট্রা ময়দাটা আছে এটা ফেলে দেব। এবার যে আমি এখানে চিড়ের যে গোলাটা করে রেখেছি, এবার আমি চিড়ের গোলাটা এখানে দিয়ে দেব। তো এখানে আমি সবটুকু গোলা নিয়ে নিয়েছি। এবার একটুখানি ঝাঁকিয়ে সমান করে নেব চারদিকটা। এবার আমি এখানে একটা গ্যাসের উপরে কড়াই বসে কড়াইটা একটুখানি গরম করে নেব। আর আমি এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমার খুব ভালোভাবে কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি বাটিটা বসিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠিক মিডিয়াম টু লো আছে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
তো বন্ধুরা, এখানে আমার মোটামুটি 20 মিনিটের মতন হয়ে গেছে। আর 20 মিনিটের মধ্যে কিন্তু আমার খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এই দেখুন ওপরটা কিন্তু শক্ত হয়ে গেছে।
এবার আমি কড়াইটা শুদ্ধ নামিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি একটা কড়াই বসে তৈরি করে নেবো একটা চিনির শিরা। তো এখানে আমি ঠিক 1 কাপের মতো চিনি নিয়েছি।
আর এখানে একদম সামান্য একটুখানি কেশর দিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। আর একদম সামান্য একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। সবকিছু ভালো করে মিশিয়ে চিনিটা গলিয়ে নেব।
তো এখানে চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে আর কেশরের কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এর বেশি কিন্তু আমি এবার ঘন করব না, মানে খুব বেশি পাতলা নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘন নয়।
তো ঠিক 1 কাপ চিনির জন্য হাফ কাপ জল দিলে কিন্তু ঠিক আছে। তো এবার আমি এই চিনির শিরাটা নামিয়ে এক সাইডে রেখে দেবো।
আর এদিকে কিন্তু চিড়ের মিষ্টিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন সাইডগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে।
আমি এখানে একটা থালার মধ্যে এটা নামিয়ে নেব।
আর দেখুন বন্ধুরা কত সুন্দর নরম আর তুলতুলে হয়েছে। যেমন নরম তুলতুলে হয়েছে তেমন কিন্তু ওপরটা পুরো মুচমুচে, যেহেতু আমি সুজি দিয়েছিলাম সুজির জন্য কিন্তু এই উপরটা খুব সুন্দর একটা মুচমুচে হয়েছে।
তো এখানে আমি চারদিক থেকে খুব সুন্দরভাবে চোখো চোখো করে কেটে নিয়েছি। এবার যে আমি চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরাটা দিয়ে দেবো।
এবার আমি উপর দিয়ে একটু সামান্য একটু টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিচ্ছি। চাইলে এখানে যে কোনো রকমের বাদাম কুচি দিয়েও সাজানো যাবে। তো এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এবার চলুন একটা মিষ্টি আপনাদেরকে দেখাই যে কতটা লোভনীয় লাগছে আর কতটা নরম আর তুলতুলে হয়েছে। এই দেখুন মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা লোভনীয় লাগে খেতে এই চিড়ের মিষ্টিগুলো। একবারও না বানানো হলে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এবার চলুন আমি এখানে একটা কেটেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এই দেখুন একদমই কিন্তু নরম আর তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।
তো বন্ধুরা আজকে চিড়ের মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু এভাবে একবার নরম তুলতুলে মিষ্টিটা বানিয়ে দেখবেন চিড়ে দিয়ে, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।